ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আজকে চব্বিশ তারিখ, আর ছয় দিন বা সাত দিন পরে পৃথিবীতে উদযাপন হবে, দুই হাজার তেইশ বিদায় নেবে, দুই হাজার চব্বিশের আগমন পদার্পণ হবে। সুতরাং এই নতুন বৎসরকে কেন্দ্র করে থার্টি ফার্স্ট নাইট যেটাকে বলা হয়, একত্রিশে ডিসেম্বর রাত্রে বারোটার পরে এক মিনিটে পৃথিবীর মুসলমানগুলা কি হিন্দু কি বৌদ্ধ কি খ্রিস্টান কি ইহুদি কি নাসারা একাকার হয়ে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে গিয়ে মানুষগুলা মুশরিক কাফেরে পরিণত হয়ে আসে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার কিছু উম্মত রাত্র যাপন করবে মুমিন অবস্থায়, সকাল করবে কাফের অবস্থায়, সকাল অতিবাহিত করবে, দিন অতিবাহিত করবে মুমিন অবস্থায়, রাত্রে ঘরে যাবে কাফের অবস্থায়। সুতরাং এই যে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে গিয়ে মানুষ যে কত অন্যায় কাজ করে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোর যখন চুরি করে, জেনাকার যখন জেনা করে, অন্যায়কারী যখন অন্যায় করে, তখন তার ঈমান থাকে না। তার মানে আল্লাহ পাক রাসূলের মাধ্যমে বলেছে, যেটা আল্লাহ রাসূল নিষেধ করে সেটা করা যাবে না। আপনি জানেন, জানার পরও যখন করছেন তাহলে ওই অবস্থা আপনার উপরে বিশ্বাস নাই, বিশ্বাস ছিল অত ঈমান ছিল না, ঈমান চলে গেছে। যখন এই কাজ ছেড়ে দিয়েছেন তখন আবার ঈমান ফিরে আসছে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমান ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যার সাদৃশ্য অবলম্বন করবে কিয়ামত মাঠে তার সাথে হাসর হবে। সূরাতুল বনী ইসরাঈল আল্লাহ পাক বলছেন, সেদিন তাকে ইমাম এবং অনুসারীকে একসাথে দাঁড়া করা হবে। ইমাম মানে কি? নেতৃত্ব, যে নেতৃত্ব দিচ্ছে। তবে এখানে অনেক ব্যাখ্যা আছে, কেউ কেউ বলছে ইমাম মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা অনেকেই তার ব্যাখ্যা করছে, আমরা বোঝানোর জন্য বলছি। সুতরাং এই থার্টি ফার্স্ট নাইট যেটা একত্রিশে ডিসেম্বর রাত্রে যা পৃথিবীতে মানুষ করে বেহিয়াপনা, বেলেল্লাপনা, মানে জেনা, ব্যভিচার, এই জিনিস পুরো পৃথিবীতে চলছে। মনে রাখতে হবে, আল্লাহ পাক বলছেন যে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। ওয়ালাউ আন্না আহলাল কুরা, যদি ওই জনপদের মানুষ ঈমান আনতো এবং আল্লাহকে ভয় করত, আল্লাহ আকাশ থেকে রহমতের দরজা খুলে দিতেন। আজ আল্লাহকে ভয় করি নাই, মুখ দ্বারা ঈমান আনছি কিন্তু আল্লাহকে ভয় করি না, ভয় করি না বিধায় এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে গিয়া হোটেলগুলাতে, বিনোদন কেন্দ্রগুলাতে, পার্কের মধ্যে যুবক যুবতী একসাথে একাকার হয়ে জিনা ব্যবচার করছে, কেউই কিছু বলে না, কথা নাকি বলা যাবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনটি পাপের কারণে তিনটি গজব নেমে আসবে।
এক, যখন মানুষ মদ পান করবে, যখন গায়িকা নায়িকা গায়িকা দিয়ে উদ্বোধন করা হবে, নেতাকে খুশি করা হবে, এখন যখন জিনা সরাসরি জিনা করা হবে, তখন সমাজ থেকে ভূমিকম্প হবে, চতুর্দিক দিয়ে গজব আর গজব, বিপর্যয় আর বিপর্যয় শুরু হয়ে যাবে, এমনকি আকৃতি, মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যাবে। বিপর্যয় কি? বিপর্যয় কি? এই যে গত কয়েকদিন আগে আড়াইশো টাকা পর্যন্ত পেঁয়াজের কেজি উঠছে, এইটার নাম বিপর্যয়। বিপর্যয় চতুর্দিক দিয়ে বিপর্যয়, চতুর্দিক দিয়ে বিপর্যয়, উর্ফে নিচে ডাইনে বামে বা কোনো কৌমের পক্ষ থেকে পক্ষ থেকে বিপর্যয় চলে আসবে, জাতি বুঝতে পারে না। সুতরাং হে যুবক, তুমি যদি মুসলমান হয়ে থাকো, মুসলমান কাকে বলে? মুসলমান বলো, মুসলমান ওকে বলা হয় যে আত্মসমর্পণ করেছে। আল্লাহ পাক বলছে উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হও। তো পরিপূর্ণ ইসলামে দাখিল হলে সিলমুন সালাম, সিলমুন অত পরিপূর্ণ দাখিল হইতে যদি মুসলমান হয়ে থাকে, ইসলাম বিরোধী কোনো কাজ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির, আমি এই কোরআনকে মানুষের জন্য উপদেশের বাণী হিসাবে প্রেরণ করেছি, আছে কি এর থেকে উপদেশ গ্রহণ করবে। সুতরাং থার্টি ফার্স্ট নাইট এটা মুসলমানের মুসলমানের সন্তান তো দূরে থাকো, কোনো হিন্দুও করতে পারে না। একটা হিন্দু সচেতন, একটা হিন্দু যার বিবেক প্রসন্নতা আছে, তার বোন, তার মেয়ে, তার মা এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে গিয়ে আরেকটি ছেলের সাথে আরেকটি অন্য পুরুষের সাথে হোষ্টি নষ্টি করবে, হাতাহাতি করবে, কোলাকুলি করবে, কেউ মানতে পারে না, বিবেক সম্পূর্ণ মানুষ মানতে পারে না। কিন্তু মুসলমান তো দূরের কথা, আজ দেখা গেছে মুসলমানের সন্তানরা, অপ্রদার্থ মুসলমানের সন্তান, নামদারি মুসলমান সন্তানরা সেখানে যায়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইউশাকুন নাসু আলা জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু মাসাজিদাহুম আমিরাতুন ফাহুয়া খারাবিল হুদা। এমন একটা সময় আসবে মানুষগুলা মুসলমান শুধু নামে সর্বস্ব থাকবে, কোরআন প্রতিনিয়ত তাদের ঘরে থাকবে, কোরআন থেকে কোনো উপদেশ পাবে না। মসজিদে প্রতিনিয়ত মসজিদ হবে, ঘরে ঘরে মসজিদে, মসজিদের আবাব মসজিদ হবে, কিন্তু মসজিদে মানুষের অভাব থাকবে না, কিন্তু মসজিদে কোনো হেদায়েতের বাণী আসবে না। সুতরাং হে যুবক, হে যুবতী, সাবধান করছি, তোমার যদি এই অবস্থায় মারা যায়, হাসরের মাঠে তোমাকে এই অবস্থায় উঠানো হবে। আমরা বলতেছিলাম সূরা জিলজাল আল্লাহ চার নম্বর আয়াতে বলছেন ইয়াউমা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হে আবু হুরায়রা, তুমি কি জানো এই আখবারটা কি, এই খবরটা কি, জমিন সেদিন কি খবর বৃত্তান্ত বর্ণনা করবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হে আবু হুরায়রা, সেদিন যুবক যুবতী নরনারী পৃথিবীর যেই প্রান্তে যখন যে অবস্থায়, যেই প্রান্তে যখন যেই অবস্থায়, অন্ধকারে হোক, বর্ষায় হোক, রাতে হোক, হোটেল হোক, বাড়িতে হোক, গাড়িতে হোক, তারপর নদীর ভিতরে গিয়ে ডুব দিয়ে হোক, যেখানে যে অবস্থা উপকর্ম করছে, সেদিন জমিন ওই জমিন তাকে উত্থাপন করবে হাসরের মাঠে আর বলবে আল্লাহ এই আমার উপরে এই সময় অমুক জামাই অমুক স্থানে অমুকের ছেলে অমুকের মেয়ে অপকর্ম করছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই হলো সেদিনকার জমিনের মানে খবর যে প্রকাশ করে দিবে। যদিও এই হাদিসটা ইমাম ঈসা রাহেমাহুল্লাহ বলেছেন এটা সনদ হচ্ছে হাসান সহিহ, আবার অন্যান্য বিজ্ঞানী এটাকে জয়ীফ বলছেন, কিন্তু গুরুত্বের দিক দিয়া, কারণ অন্যান্য অন্যান্য আয়াতে কোরআনে অন্যান্য আয়াতে আছে আল্লাহ রাব্বুল আলামিন বলছে সেদিন তার মুখকে বন্ধ করে দেওয়া হবে, তার হাত, তার চক্ষু, তার কর্ণ, তার নাসিকা, তার চামড়া পর্যন্ত জবাব দিয়ে সাক্ষী দিবে সে অপকর্ম কোথায় করেছে। সুতরাং সেদিন তুমি এই জমিনে, এই জমিন তোমার বিরুদ্ধে সাক্ষী দেবো। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা। হে যুবক সাবধান থাকো, হে যুবক আল্লাহকে ভয় করো। এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন এটা আমাদের মুসলমানের জন্য নয়, এটি অন্যদের জন্য যারা দুনিয়াকে প্রাধান্য দিয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর দুনিয়া সিজুল মুমিন কাফিরুল জান্নাহ, দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা, কাফেরদের জন্য জান্নাত বা আনন্দদায়ক। আমরা এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন উপলক্ষে আমরা আমাদের আহাল পরিবার, প্রতিবেশী যারাই শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে সতর্ক সাবধান করব। খবরদার, এটি মুসলমানের কাজ নয়। এই অবস্থায় যদি মারা যাও, তোমাকে সেদিন এই অবস্থায় হাসর মাঠে উঠানো হবে। সেদিন কথা বলার কোনো সুযোগ থাকবে না, সেদিন কথা বলার কোনো সুযোগ থাকবে না তোমাকে। যেই অবস্থায় তুমি যদি একটা মেয়ের সাথে, একটা ছেলের সাথে বেপর্দা বেহায়াপনা অবস্থায় যদি মারা যাও, ওই অবস্থায় হাসর মাঠে উঠাইব, তখন যে বলবা আমি তো করি না, আল্লাহ রেকর্ড সহ তোমাকে সরাসরি ওই অবস্থায় উঠাইব। সুতরাং এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা মুসলমান জন্য হারাম, মুসলমান সন্তান করতে পারে না। সকলের প্রতি অনুরোধ অনুরোধ করছি, এই থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আমাদের মুসলমানকে আমরা আমরা মুসলমানরা ঘৃণা করি, আমরা ঘৃণা করি, আমরা ঘৃণা করি। সুতরাং হ্যাঁ, একটি বছর আমাদের মাঝ থেকে চলে গেছে, এটা শুধু একদিনের জন্য নয়, বলতে হবে যে আল্লাহ একটি বছর আমার জীবন থেকে চলে গেছে, একটি বছর আমার জীবন থেকে চলে গেছে, আল্লাহ আমি কি করেছি, আমি তোমার নাফরমানি করেছি, তোমার রসুলের বিরুদ্ধে আচরণ করেছি। আল্লাহ সামনের বর্ষটা, পুরো বছরটা যদি আমাকে হায়াত দাও, এই পুরো বছরটা থেকে আমি তোমার আনুগত্য করতে পারি, তোমার রাসূলের অনুযায়ী, তোমার রাসূলের পথ পদ্ধতি অনুযায়ী আমাকে সেই তৌফিক দান কর। এটা শুধু একদিন বলবে না, শুধু বছরের পয়লা বলবে না, প্রতিনিয়ত বলতে হবে, প্রতিনিয়ত চেষ্টা করতে হবে, প্রতিনিয়ত তামান্না করতে হবে। সুতরাং আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।